দাদা, আজকে কিসের মিছিল?
আজকের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে RG করের ঘটনায় যে মহিলা ডাক্তারের ধর্ষণ সহ মর্মান্তিকভাবে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে সারা ব্লক জুড়ে আজকের আমাদের ধিক্কার এবং প্রতিবাদ মিছিল।
কোথা থেকে কোথায় অবধি?
আজকের আমাদের মিছিল শুরু হয়েছে আমাদের মুকুন্দ চারণ কবি মুকুন্দ স্ট্যাচুর কাছ থেকে আমাদের মাদাখালী বাস স্ট্যান্ড পর্যন্ত।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি প্রকৃতপক্ষে আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিনকার এই মর্মান্তিক ঘটনা ঘটে তারপরেই তার পরিবারকে তিনি আশ্বস্ত করেছিলেন, তার পরিবার যদি চায় সিবিআই তদন্ত দেওয়া হোক এবং রাজ্য পুলিশের ব্যবস্থাপনায় 12 ঘন্টার মধ্যে দোষীকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই দোষীকে তিনি চাইছেন তার ফাস্ট ট্র্যাক কোর্টে তাকে যাতে ফাঁসির নির্দেশ দেওয়া হয়, এমনই নির্দেশ দেওয়া হয়েছে যাতে এই দোষীকে কোনোভাবে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আড়াল করার কোনো বিষয় নয় এবং এই দোষীকে কঠোর শাস্তির বিধানের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী একটি ডেডলাইন বেঁধে দিয়েছিলেন যে আগামী রবিবার পর্যন্ত। কিন্তু মহামান্য হাইকোর্ট তার প্রত্যুত্তরে তারপরেও সেখানে সিবিআইকে নিয়োগ করেছে গত মঙ্গলবার থেকে আজ পর্যন্ত। আমরা চাইছি যে আগামী রবিবারের মধ্যে যে সিবিআই যেভাবে তদন্ত করছে, কারণ পশ্চিমবঙ্গের ইতিপূর্বে রবীন্দ্রনাথের নোবেল চুরি কোনো কিনারা হয়নি। আজকে তাপসী মালিকের ঘটনায় কোনো দোষীদেরকে নির্দিষ্ট করতে পারেনি। আজকের আমরা চাইব যে এই সিবিআই যে আজকের যেভাবে এই ঘটনার তদন্ত করছে, তার শাস্তি, তার বিচার বিভাগীয়ভাবে দোষীরা বেরিয়ে আসুক এবং তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা চাইছি দলীয়ভাবে তার ফাঁসির আদেশ দেওয়া হোক।
আপনার নাম পরিচয়?
আমার নাম অম্বিকেশ মান্না, আমি ভগবানপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এক হও, এক হও।
সিআইডি থেকে তদন্তভার সিবিআইকে দেওয়া হয়েছে কেন? তৃণমূল কংগ্রেস চাইছে জবাব, জবাব তোমাদের দিতেই হবে। সিবিআই তদন্ত দ্রুততার সঙ্গে নিষ্পত্তি করে প্রকৃত অভিযুক্তকে অবিলম্বে শাস্তি প্রদান করতে হবে।
বন্দে মাতরম। করতে হবে, করতে হবে।
RG Kar মেডিকেল কলেজে নক্কারজনক ঘটনার প্রতিবাদে সর্বস্তরের মানুষ এক হও। নক্কারজনক ঘটনায় প্রকৃত দোষীকে শাস্তি দিতেই হবে। নক্কারজনক ঘটনার প্রকৃত অপরাধীকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দিতেই হবে। প্রকৃত অভিযুক্তকে ফাঁসি চাই, ফাঁসি চাই। সিবিআই তদন্তের নামে বিলম্ব করা চলছে না, চলবে না। সিবিআই তদন্তের নামে এই তদন্ত বিলম্বিত করা চলছে না, চলবে না। অবিলম্বে সিবিআই তদন্ত দ্রুততার সঙ্গে নিষ্পত্তি করে প্রকৃত অভিযুক্তকে ফাঁসি দিতেই হবে। নক্কারজনক ঘটনায় যুক্ত যারা, তাদের অবিলম্বে ফাঁসি দিতেই হবে। বন্দে মাতরম। বাংলার নারী সুরক্ষার স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। পশ্চিমবাংলার জনপ্রতিনিধি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা।
ব্যানার্জি, মমতা ব্যানার্জির ডাকে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। মমতা ব্যানার্জির ডাকে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। RG করে ডাক্তারি পড়ুয়ার জঘন্য হত্যাকাণ্ডের বিরুদ্ধে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। RG করে ডাক্তারি পড়ুয়ার জঘন্য হত্যাকাণ্ডের বিরুদ্ধে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেসের
RG করে জঘন্য হত্যাকাণ্ডের দোষীদের দৃষ্টান্ত
রাতের অন্ধকারে সরকারি সম্পত্তি ভাঙচুর করলে কেন বিজেপি সিপিএম জবাব চাই, জবাব দাও। রাতের অন্ধকারে RG কর হাসপাতাল ভাঙচুর করলে কেন বিজেপি সিপিএম জবাব চাই, জবাব দাও। রাতের অন্ধকারে RG কর হাসপাতাল ভাঙচুর করলে কেন বিজেপি সিপিএম জবাব চাই, জবাব দাও। রাতের অন্ধকারে সরকারি সম্পত্তি ভাঙচুর করলে কেন বিজেপি সিপিএম জবাব চাই, জবাব দাও। RG কর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। RG কর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। RG করে ফাঁসির দাবিতে, দোষীদের ফাঁসির দাবিতে ভগবানপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। RG কর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে ভগবানপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে।